আজকের লেসনে আমরা খুব ইম্পর্ট্যান্ট একটা জিনিস শিখব, পেজ ইনবক্স হ্যান্ডলিং। আপনার পেজে যারা ইনবক্স পাঠাবে অথবা কমেন্ট করবে তাদেরকে কীভাবে হ্যান্ডেল করবেন, এই যে কমিউনিটি তাদের সাথে কীভাবে ইন্টারেকশন করবেন, সেটাই বেসিক্যালি আজকে লেসনে আমরা শিখব। সো পেজ ইনবক্সে যেটা আপনার জানা দরকার যে আপনাকে বিভিন্ন জায়গা থেকে কমেন্ট আসবে, কনভারসেশন হবে বা ইন্টারেকশন হবে, সেগুলো কীভাবে ট্র্যাক করবেন। যেটা বেসিক্যালি ট্র্যাক করবেন, এখানে একটা ইনবক্স নামে একটা অপশান পাবেন। এটা বেসিক্যালি আগে পেজ ইন্টারফেসের হচ্ছে একটা স্ক্রিনশট, আর এটা হচ্ছে নতুন ইন্টারফেসের স্ক্রিনশট। তো এখানে যে ইনবক্স নামে যে অপশানটা দেখছেন, সেই ইনবক্সে হচ্ছে এখন সমস্ত আপনার পেজের মেসেজ ইনবক্স এবং হচ্ছে কমেন্ট সবগুলো একসাথে দেখা যায়। সো ইনবক্সে যখন ক্লিক করবেন তখন বেসিক্যালি এটা তিনটা ক্যাটাগরিতে ভাগ করা থাকে, মেসেজেস, কমেন্টস অ্যান্ড মোর এবং অটোমেটেড রেসপন্সেস। সো মেসেজের মধ্যে বেসিক্যালি যারা মেসেঞ্জারে এবং আপনার ইনস্টাগ্রামে মেসেজ পাঠায় সেটা মেসেজের মধ্যে জমা হয়। আপনার পেজের সাথে যদি ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট কানেক্ট করা থাকে, সো ইনস্টাগ্রামের যে মেসেজ পোর্শন সেটাকে ইনস্টাগ্রাম ডিরেক্ট বলে। সো সেই ইনস্টাগ্রাম ডিরেক্টের মেসেজটাও আপনার মেসেজের অপশানটাতে চলে আসবে। এছাড়া আপনার ফেসবুকে এবং ইনস্টাগ্রামে যারা কমেন্ট করবে সে অংশটা দেখাবে কমেন্টস অ্যান্ড মোর অপশানে। এছাড়া থার্ড নাম্বার যে অপশানটা অটোমেটেড রেসপন্সেস, আপনার হচ্ছে অনেক যদি কিছু কিছু মানে কোশ্চেন বা কিছু কিছু রেসপন্স আপনি অটোমেটেড করতে পারেন। তো এই তিনটা নিয়ে আমরা এখন ধাপে ধাপে দেখব। যেমন এই যে এখানে যেটা বলছিলাম, এখানে মেসেজেস, মেসেজের মধ্যে হচ্ছে বেসিক্যালি মেসেঞ্জার এবং ইনস্টাগ্রাম ডিরেক্ট দুটোই দেখা যায়। কমেন্টস অ্যান্ড মোরে হচ্ছে ফেসবুক এবং ইনস্টাগ্রামেরগুলো দেখা যাচ্ছে, আর অটোমেটেড রেসপন্সেস। এভাবে তিনটে ধাপে আমাদের এই ইনবক্সটা হচ্ছে বেসিক্যালি সাজানো থাকে। সো মেসেজের মধ্যে একটু আগেও আবার বললাম যে মেসেঞ্জার এবং ইনস্টাগ্রাম ডিরেক্ট এখানে দুইটা ভাগ থাকে, দুইটাতে আলাদা আলাদা করে ক্লিক করলে আপনি মেসেঞ্জারেরগুলো এখানে দেখতে পারবেন, ইনস্টাগ্রাম ডিরেক্টে যে মেসেজগুলো পাঠিয়েছে সেগুলো এখান থেকে দেখতে পাবেন। আর কমেন্টসে অ্যান্ড মোরের ওখানেও একই রকম, যে ফেসবুকে যারা কমেন্ট করেছে এখানে ক্লিক করলে সেগুলো দেখতে পারবেন, ইনস্টাগ্রামে যারা কমেন্ট করেছে সেগুলো এখানে ক্লিক করলে দেখতে পারবেন। আর basically automated responses, automated responses basically কাস্টমারদেরকে গ্রিটিংস জানানোর জন্য অথবা কোনো একটা ফিডব্যাকের রেসপন্স পাঠানোর জন্য বা কোনো একটা জবের কমিউনিকেশন, এগুলোর জন্য বেসিক্যালি অটোমেটেড রেসপন্সটা ইউজ করা হয়। সো আমরা এখন একটু হাতে কলমে দেখিয়ে আস দেখে আসবো যে এই পেজের ইনবক্সটা আপনি কীভাবে হ্যান্ডেল করবেন। আমরা এখন আছি প্যাভিলিয়নের ফেসবুক পেজে। এখানে যখন ইনবক্সে ক্লিক করবেন আপনার ইনবক্সে নিয়ে যাবে আপনাকে। সো যেমনটা বলছিলাম, এখানে ইনবক্সে মেসেঞ্জার এবং ইনস্টাগ্রাম ডিরেক্ট, মেসেঞ্জারে ক্লিক করলে মেসেঞ্জারে কারা কারা মেসেজ পাঠিয়েছে সেটা এক এক নজরে দেখতে পারবেন। ইনস্টাগ্রাম ডিরেক্টে ক্লিক করলে ইনস্টাগ্রাম ডিরেক্টে কোন কোন মেসেজ এসেছে সেটা দেখতে পারবেন। ফেসবুকের এখানে ফেসবুকে কারা কারা আপনার পোস্টে কমেন্ট করেছে সবগুলো কমেন্ট একসাথে দেখতে পারবেন। এবং ইনস্টাগ্রামের এখানে যারা যারা কমেন্ট করেছেন সবগুলো হচ্ছে আপনারা এক নজর দেখতে পারবেন এবং এগুলোতে রিপ্লাই দিতে পারবেন। যেমন ইনস্টাগ্রামের এখানে দেখেন রিপ্লাই অপশান আছে, সো আপনি এখানে চাইলে একটা হচ্ছে রিপ্লাই দিতে পারবেন। এবং ফেসবুকের এখানেও একই রকম করে আপনার যে যে পেজে যে কমেন্টগুলো এসেছে আপনি এখানে অল কমেন্টস অথবা নিউএস যে কোনো একটা সিলেক্ট করে, যেমন অল কমেন্টস দিলে হচ্ছে আপনি এখান থেকে কমেন্টগুলোতে রিপ্লাই দিতে পারবেন এবং হচ্ছে ডিরেক্ট মেসেজও পাঠাতে পারবেন, লাইক দিতে পারবেন, এরকম করে হচ্ছে বিভিন্ন ইন্টারাকশন করতে পারবেন। এবং মেসেঞ্জারের মধ্যে আমি যদি একটু দেখাই, সো মেসেঞ্জারে এখানে সরাসরি হচ্ছে আপনি মেসেঞ্জারে এখানে টাইপ করলে মেসেঞ্জার রিপ্লাইটা দিতে পারছেন। সো এটা বেসিক্যালি হচ্ছে মেসেঞ্জারের আউটলুকটা। এখানে বেশ কিছু ফাংশনালিটি আছে যা যারা হিউজ ভলিউমে কাস্টমার কেয়ার হ্যান্ডেল করতে হয় তাদের জন্য ফেসবুকের এই ইনবক্সটা খুব সুন্দর করে সাজিয়েছে। আমি একটা একটা হচ্ছে ফাংশনালিটিগুলো দেখিয়ে দিচ্ছি। প্রথমত দেখেন এখানে নামের নিচে একটা অ্যাসাইন কনভারসেশন বলে একটা ব্যাপার আছে। এটা কি? আপনার পেজে যদি বেশ কয়েকজন এডিটর বা মডারেটর বা হচ্ছে অ্যাডমিন থাকে, তাদের যে কোনো একজনকে আপনি কনভারসেশনটা অ্যাসাইন করতে পারবেন। যেমন হচ্ছে কথার কথা একজন মডারেটর আজকে এটা আপনার পেজে ইনবক্সটা হ্যান্ডেল করছে বা একজন এডিটর হ্যান্ডেল করছে, সে হয়তো কোনো কোশ্চেনের অ্যান্সার জানে না, যেটা হচ্ছে তার লাইন ম্যানেজার জানে। সে চাইলে তার লাইন ম্যানেজারকে এই অ্যাসাইন কনভারসেশনের এখান দিয়ে অ্যাসাইন করতে পারবেন। সো দেখা যাবে এখানে যেমন যদি ক্লিক করি, এখানে যেমন বেশ কয়েকজন হচ্ছে এডিটরকে দেখা যাচ্ছে বা অ্যাডমিনদেরকে দেখা যাচ্ছে। সাপোজ হচ্ছে এটা আমার নামে হচ্ছে কেউ একজন অ্যাসাইন করে দিল। সো বেসিক্যালি এখন এটা আমি দেখতে পারবো কীভাবে, এখানে যে ফিল্টার কনভারসেশন অপশানটা আছে, তো এখানে দেখবেন অ্যাসাইন্ড নামে যে অপশানটা, আমার নামে যদি ক্লিক করি এখানে হচ্ছে অ্যাসাইন নামে এই আমাকে যেহেতু অ্যাসাইন করা হয়েছে সেটা আমি এখান থেকে দেখতে পারবো এবং চাইলে হচ্ছে আমি এখান থেকে তাকে রিপ্লাই দিতে পারবো। সো বেসিক্যালি হচ্ছে আপনার পেজে যদি পাঁচ বা দশজন যদি হচ্ছে মডারেটর থাকে কোনো সমস্যা নেই, কোন মডারেটর কোনো মডারেটর যদি কোনো কোশ্চেনের অ্যান্সার দিতে না পারে, এখান থেকে হচ্ছে যে আপনার লাইন ম্যানেজারকে বা হচ্ছে আপনাকে যদি অ্যাসাইন করে দেয়, আপনি পরবর্তীতে ঢুকে আপনার জন্য যে এখানে যে ফিল্টার যে অপশানটা দেখালাম, এখানে ফিল্টার অপশানে ক্লিক করে অ্যাসাইন্ড অপশানে ক্লিক করবেন এবং এখানে আপনার নামে ক্লিক করে দেখবেন যে আপনার নামে কোনোটা মেসেজ অ্যাসাইন করা হয়েছে কিনা, তখন শুধুমাত্র আপনি ওই মেসেজের রিপ্লাইগুলো দিতে পারবেন। এভাবে যখন অনেক মেসেজের ফ্লো আসে আপনি চাইলে আপনার সময়টা বাঁচাতে পারেন। এরপর যে পয়েন্টটা নিয়ে বলতে চাই, লেভেলস। এটা খুবই ইন্টারেস্টিং। এখানে আপনি চাইলে আপনার এখানে যে মেসেজগুলো আপনি লেভেলিং করতে পারবেন। সো লেভেলিংটা কীরকম, যেমন হচ্ছে কথার কথা আমি আমার এখানে এই পেজটাতে যে মেসেজটা পাঠিয়েছি এটাকে আমি লেভেলিং করতে যাচ্ছি। সো আপনি অ্যাড লেভেলে যদি ক্লিক করেন, সো এখানে আপনি একটা লেভেল ক্রিয়েট করবেন। সো সাপোজ হচ্ছে যে এটা আপনার কাছে একটা খুব ফলো আপ করতে হবে এই লোকটাকে। সো আপনি হচ্ছে যে ফলো আপ লিখে হচ্ছে দিবেন, এখানে অলরেডি ফলো আপ হচ্ছে একটা লেভেল হচ্ছে ক্রিয়েট হয়ে গেল। সো দেখা যাবে যে এই ফলো আপের মধ্যে হচ্ছে যে লেভেলটা, সে ফলো আপ লেভেলের মধ্যে অন্য কাদের কাদেরকে ফলো আপ করছে সবগুলো কিন্তু এখানে দেখাচ্ছে। সো আপনি চাইলে হচ্ছে নতুন একটা লেভেল দিতে পারেন। সো সাপোজ হচ্ছে আপনি একটা নতুন লেভেল দিলেন, যে যেমন আমাদের এখানে একটা লেভেল আছে কুইজ উইনার, সো আমি হচ্ছে কুইজ উইনার লেভেলটা দিলাম তাকে। সো কুইজ উইনার লেভেল যদি আমি যদি কুইজ উইনার এখানে ক্লিক করি, এখানে অলরেডি যারা কুইজ উইনার আছে সব কুইজ উইনারের লিস্ট একসাথে দেখতে পাচ্ছেন। তো আপনারা বুঝতেই পারছেন এখানে চাইলে আপনারা হচ্ছে ডিজায়ার্ড যে আপনার লেভেলটা, সেই লেভেলটা দিয়ে হচ্ছে আপনি সর্ট আউট করতে পারবেন। মানে আপনার প্রোডাক্ট হচ্ছে ডেলিভারি করেছেন, সো আপনি লিখতে পারেন যেখানে ডেলিভার্ড প্রোডাক্ট, অথবা কারোকে দেখা যাচ্ছে অ্যাপয়েন্ট করতে হবে, অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে তার সাথে, বা পরে দুদিন পরে কথা বলবেন, আপনি লিখে রাখলেন যে এখানে সানডে অ্যাপয়েন্টমেন্ট, বা যে কোনোভাবে হচ্ছে আপনি এখানে লেভেলটা ক্রিয়েট করতে পারবেন। সো লেভেলটা ক্রিয়েট করলে হচ্ছে আপনি পরবর্তীতে হচ্ছে আপনার ওই লোকটাকে বা হচ্ছে ওই মেসেজটাকে খুঁজে পেতে সুবিধা হবে। আপনার পেজে কথার কথা হচ্ছে পঞ্চাশটা বা একশোটা বা দিনে দুইশোটার মতো মেসেজ আসে, তো তখন কিন্তু এই যে লেভেলিং বা যে অ্যাসাইন যে অপশনগুলো, এগুলো হচ্ছে আপনার পেজের মেসেজগুলোকে সর্ট আউট করতে বা খুঁজে পেতে হচ্ছে খুব হেল্পফুল হবে। এছাড়া আপনি হচ্ছে এখানে একটা নোটসও লিখে রাখতে পারেন যে এই লোকটাকে নিয়ে বা এই পার্টিকুলার কোনো একটা পার্সনকে নিয়ে যদি কোনো নোট লিখতে চান যে হ্যাঁ এই লোকটার সাথে আমার অমুক কনভারসেশন হয়েছে, তো দেখা যাচ্ছে তার সাথে বিশটা বা তিরিশটা বা চল্লিশটা কনভারসেশন হয়েছে, আপনি তার জিস্ট একটা এখানে লিখে রাখতে পারেন যে বটম লাইন কোনটা। সো পরবর্তী যেটা সুবিধা হবে, অন্য কোনো যদি মডারেটর এসে তার সাথে কনভারসেশন চালাতে চায়, সে এই নোটটা কিন্তু দেখে নিতে পারবে। সো নোটটা দেখে নিলে অলরেডি আগের যে কথাবার্তাগুলো সবগুলো স্ক্রল না করলেও সে মোটামুটি এখান থেকে একটা আইডিয়া পাবে। অথবা কোনো একটা ব্যাড কাস্টমার পাচ্ছেন, সো ব্যাড কাস্টমার আপনি লিখে রাখলেন এখানে যে লোকটার সাথে একটু সাবধানে কথা বলতে হবে, তো এইভাবে হচ্ছে আপনি নোটটা লিখে রাখতে পারেন। সো নোটটা হচ্ছে হেল্পফুল হবে আপনার কনভারসেশন বা আপনার এই ইনবক্সের হ্যান্ডলিংটা প্রপার করার জন্য। সো আমরা দেখে নিলাম কীভাবে হচ্ছে আপনার লেভেলিং বা অ্যাসাইন পার্সন মাধ্যমে হচ্ছে আপনার এই ফিল্টারিংটা করতে পারেন। এছাড়া একটা চমৎকার বিষয় যেটা আছে এখানে ইনসার্ট সেভ রিপ্লাই, যেটা দেখছেন যে এখানে আপনি চাইলে কিছু রিপ্লাই সেভ করে রাখতে পারেন। যেমন আমাদের এই পেজে কিছু রিপ্লাই অলরেডি সেভ করা আছে, লোকজন যখন কোনো কিছু জানতে চায় তখন আমরা সেটা এখানে ক্লিক করলেই হচ্ছে চলে যায়। উনি জানতে চাইলেন আমাদেরকে আপনাদের সাইটে কখন খেলা দেখাবে বা আপনাদের সাইটে হচ্ছে যে মানে খেলার সময়সূচি আছে নাকি বা ফিক্সচার আছে নাকি। তো এরকম যদি কোনো কোশ্চেন করে কথার কথা আমি হচ্ছে তখন এখানে জাস্ট হচ্ছে এটা ক্লিক করব, ক্লিক করলে কিন্তু এটা অটোমেটিক চলে আসবে। তো আমাকে কিন্তু বারবার হচ্ছে যে বড় বড় যে কমেন্টগুলো বা বড় বড় ফ্রিকোয়েন্ট আস্কিং যে কোশ্চেনগুলো বা এফএকিউগুলো সেগুলো চাইলে আমি এখানে লিখে রাখতে পারবো এবং একটা ক্লিকের মাধ্যমে আমি এখানে কিন্তু নিয়ে আসতে পারবো। তো এখানে আমি যদি আরেকটু দেখাই, আপনি চাইলে হচ্ছে নতুন করে হচ্ছে কোশ্চেনও বানাতে পারবেন। এখানে হচ্ছে ক্রিয়েট রিপ্লাই নামে আপনি চাচ্ছেন, সাপোজ হচ্ছে আমি একটা দেখাই, সাপোজ কেউ আপনাকে ফ্রিকোয়েন্টলি আপনার পেজে কমেন্ট করে যে আপনাদের ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট কীভাবে ফলো করব। সো এরকম হচ্ছে, সেজন্য আপনি আপনার নিজের সুবিধার জন্য এই কোশ্চেনটা হচ্ছে লিখে রাখলেন এবং একটা রিপ্লাই হচ্ছে লিখে রাখতে পারেন। সো আপনি এখানে রিপ্লাইটা লিখে রাখলেন যে হচ্ছে ইনস্টাগ্রাম প্যাভিলিয়নকে ফলো করতে এরকম একটা লিঙ্ক দিয়ে রাখলেন। আপনি চাইলে কিন্তু এখানে ফটোও দিতে পারেন। সাপোজ হচ্ছে এখানে যদি আপনি ফটোতে ক্লিক করেন, আপনার এখানে অলরেডি হচ্ছে যদি ফটো কোনো একটা ফটো থাকে, সাপোজ হচ্ছে এখানে একটা ফটো হচ্ছে আমি জাস্ট হচ্ছে অ্যাড করে দিতে চাই, সো এখানে হচ্ছে ফটোটা অ্যাড করে দিতে পারেন। আপনি চাইলে যদি আপনার ফটোটা রিমুভ করতে চান, এখান থেকে হচ্ছে আপনি এটা রিমুভও করতে পারেন।
অথবা হচ্ছে এখানে পার্সোনালাইজেশন অ্যাড করতে পারেন, যে রিসিপিয়েন্ট তার হচ্ছে আপনি ফার্স্ট নেমটা দিতে পারেন। যেমন কথার কথা হচ্ছে ফার্স্ট নেম অফ অমুক, কথার কথা আপনি লিখলেন, সাপোজ এভাবে লিখতে পারেন যে হাই অমুক, ইনস্টাগ্রামে প্যাভিলিয়নকে ফলো করতে হলে এরকম। সো এভাবে হচ্ছে আপনি লিখে দিতে পারেন। এভাবে লিখে লিখে দিয়ে যদি সেভ করেন, এটা কিন্তু এখানের মধ্যে সেভ হয়ে যাবে। সো আপনি ডান দিলেন। সো ডান দেওয়ার পর আপনি যদি এখানে একটু দেখেন, দেখবেন যদি ইনস্টাগ্রামের এই যে এটা, সো কেউ উনি যদি কোশ্চেন করে আমাদেরকে যে ইনস্টাগ্রামে আপনাদের কীভাবে ফলো করবো, আপনি জাস্ট হচ্ছে এটা ক্লিক করলে কিন্তু তার কাছে মেসেজটা চলে আসবে। আপনাকে কিন্তু বারবার টাইপও করতে হবে না বা কোনো জায়গা থেকে হচ্ছে কপি পেস্ট করে আনতেও হবে না। তো এটা খুব চমৎকার একটা টুল আপনার হচ্ছে সময় বাঁচানোর জন্য এবং আপনার ইনবক্সটা প্রপারলি হ্যান্ডেল করার জন্য। যখন অনেকগুলো মেসেজ আসবে আপনি কিছু এফএকিউ এখানে অবশ্যই লিখে রাখবেন। তো ধরা যাক এনার সাথে হচ্ছে আপনার কনভারসেশন বা কমিউনিকেশন হচ্ছে আপাতত শেষ। তো তখন আপনি যেটা করবেন, এখানে মুভ টু ডান দিতে পারেন। তো মুভ টু ডান দিলে এটা এখান থেকে চলে যাবে, জাস্ট হচ্ছে আনরিড মেসেজগুলো এখানে আপনার কাছে শো করবে। তো তখন আপনি কিন্তু খুব সহজেই হচ্ছে যারা যারা আনরিড মেসেজ শুধু সেগুলো হচ্ছে আপনি সর্ট আউট করতে পারবেন। না হলে হচ্ছে দেখা যাবে সবগুলো মেসেজ যদি জমা হয় আপনাকে বারবার বারবার স্ক্রল করে যেতে হবে। তো আপনি যদি সাপোজ হচ্ছে যেটা মুভ টু ডান দেন, তো এখানে যে একজন পাঠিয়েছেন এটা হচ্ছে আমি মুভ টু ডান দিলাম। তো এটা বেসিক্যালি হচ্ছে আমার এখানে যে ডান নামে যে ফোল্ডারটা, সে ডান নামে ফোল্ডারটাতে জমা হবে। তো এভাবে হচ্ছে আপনি ডান নামে ফোল্ডারটা থেকে হচ্ছে ডান মেসেজগুলো দেখতে পারবেন। যেমন এই যে এই লোকটা হচ্ছে জানতে চাইলে হচ্ছে আর্জেন্টিনার ম্যাচ কোন চ্যানেলে দেখাবে। সো এই যে আমাদের যে টিভি গাইড যেটা আছে, আমরা চাইলে হচ্ছে খেলার সময়সূচিটা তাকে হচ্ছে সেন্ড করে দিতে পারি খুব সহজে। এছাড়া হচ্ছে আপনি আনরিডও করে রাখতে পারেন। আনরিড করে রাখলে এটা আনরিড অবস্থায় থাকবে, আপনি পরবর্তীতে হচ্ছে আবার যখন এটা গো থ্রু করবেন আপনার ইনবক্সে, তখন আপনি আনরিড মেসেজটা হচ্ছে দেখতে পারবেন। আবার হচ্ছে যে এখান থেকে এটা রিডও দেওয়া যায়, সো হচ্ছে যে আবার এটা আপনার মেসেজটা রিড হয়ে যাবে। একইভাবে হচ্ছে এখানে দেখেন যে এখানে মার্কেস ফলো আপ দেওয়া যায়। সো মার্কেস ফলো আপ দিলে হচ্ছে এটা স্টার মার্ক হয়ে থাকে, আপনার পরবর্তীতে হচ্ছে খুঁজতে সুবিধা হবে, কাউকে যদি ফলো আপ করতে হয় এভাবে একটা স্টার মার্ক হচ্ছে দিয়ে রাখতে পারেন। এছাড়া হচ্ছে এখানে মুভ টু স্প্যাম, যে আপনার পেজে হচ্ছে কেউ যদি আপত্তিকর মেসেজ পাঠায় বা হচ্ছে ইনঅ্যাপ্রোপ্রিয়েট মেসেজ পাঠায়, আপনি চাইলে তাদেরকে মুভ টু স্প্যামে দিতে পারবেন। তো মুভ টু স্প্যামে যখন হচ্ছে ক্লিক করবেন, তো এটা স্প্যামে চলে যাবে এবং স্প্যামে যাওয়ার পর এখানে যে স্প্যাম যে ফোল্ডারটা, সেই স্প্যাম ফোল্ডারটাতে হচ্ছে আপনি হচ্ছে সেই মেসেজটা চাইলে পরবর্তীতে খুঁজে নিতে পারেন। এছাড়া হচ্ছে যদি কোনো কনভারসেশন যদি আপনি ডিলিট করতে চান কোনো কারোর সাথে, তো এখানে ডিলেট ডিলেট নামে একটা বাটন আছে। সো এই ডিলেট বাটনটা দিয়ে হচ্ছে আপনি ডিলিট করে নিতে পারেন। সো এগুলো বেসিক্যালি হচ্ছে পেজের ইনবক্সে হ্যান্ডলিং করা হচ্ছে কিছু বেসিক। সো আমরা এরপরে আমাদের এখানে যে আরেকটা অপশান যে অটোমেটেড রেসপন্স, সেটাতে হচ্ছে আমরা চলে যাব। আপনি যখন অটোমেটেড রেসপন্সেস এই অপশানটাতে ক্লিক করবেন, এখানে বেশ কয়েকটা অপশান পাবেন। দেখেন এখানে ইনস্ট্যান্ট রিপ্লাই দেওয়ার জন্য একটা away message, frequently asked question বা জব অ্যাপ্লিকেশন রিসিভ, এরকম বেশ কয়েকটা অপশান হচ্ছে আপনাকে ফলো আপ অপশান সহ আপনাকে বেশ কয়েকটা অপশান দেখাচ্ছে। সো আমি যদি একটা একটা করে যাই, প্রথমে ইনস্ট্যান্ট রিপ্লাই। ইনস্ট্যান্ট রিপ্লাইটা বেসিক্যালি হচ্ছে কেউ যখন আমাদের পেজে ফার্স্ট মেসেজ পাঠাবে তাকে একটা ইনস্ট্যান্ট একটা রিপ্লাই দেওয়া। যেমন এখানে একটা ফরম্যাট দেওয়া আছে, এরকম একটা মেসেজ তার কাছে চলে যাবে। আমি যদি এটা অন করি, তো এটা বেসিক্যালি এখন অফ ছিল, আমি অন করে দিলে এটা হচ্ছে তার কাছে এখন একটা ইনস্ট্যান্ট মেসেজ চলে যাবে। আমার পেজে যদি কেউ মেসেজ পাঠায় অটোমেটিক একটা ইনস্ট্যান্ট রিপ্লাই হচ্ছে চলে যাবে। এটা আমরা চাইলে একটু এডিট করতে পারি।
সো এডিটটা হচ্ছে এরকম, যেমন দেখেন এখানে হাই thanks for অমুক, we have received your message and appreciate you reaching out. চাইলে এটা আপনি আপনার মতো করে হচ্ছে দিতে পারেন। এখানে যদি চান, আপনি যদি চান এখানে কোনো মেল অ্যাড্রেস দিতে, এখানে কোনো মেল অ্যাড্রেসও দিতে পারবেন। এরকম হচ্ছে আপনি আপনার মতো করে হচ্ছে এটা সাজাতে পারবেন। সো এখানে হচ্ছে একটা প্রিভিউ দেখা যাবে এবং এখানে পার্সোনালাইজেশনের একটা ব্যাপার থাকে। পার্সোনালাইজেশন যে ব্যাপারটা, এখানে আপনি রিসিপিয়েন্টের ফার্স্ট নাম, ফার্স্ট নেম, লাস্ট নেম বা ফুল নেম বা ফেসবুক পেজের লিঙ্ক, এরকম বিভিন্ন কিছু দিতে পারেন। যেমন আপনি চাচ্ছেন হচ্ছে এই জায়গাটাতে হচ্ছে আপনি তাকে হচ্ছে যে গ্রিটিংস করবেন। সো এখানে একটা দেখা যাচ্ছে হাই, হাই দেওয়ার পরে আপনি তার রিসিপিয়েন্টের ফার্স্ট নেমটা দিলেন। সো হাই অমুক, thanks for contacting us, এরকম করে একটা মেসেজ তার কাছে চলে যাবে। তো এখানে যেই মেসেজ পাঠাবে, এখানে আপাতত আমাকে ডামি হিসাবে আমার নামটা দেখাচ্ছে, কিন্তু হচ্ছে যেই মেসেজ পাঠাবে তার কাছে একটা ইনস্ট্যান্ট মেসেজ হিসাবে এটা চলে যাবে। সো এটা আপনি হচ্ছে যে যদি সেভ করে রাখেন, সো এটা সেভ হয়ে থাকলো। সো আমার পেজে যদি কেউ মেসেজ পাঠায় এখন, তার কাছে একটা ইনস্ট্যান্ট মেসেজ এরকম হচ্ছে চলে যাবে। এরপর হচ্ছে অ্যাওয়ে মেসেজ। অ্যাওয়ে মেসেজটা হচ্ছে আপনি যদি পেজে যখন অ্যাক্টিভ না থাকেন, আপনি চাইলে ওই টাইমটা হচ্ছে সিলেক্ট করে দিতে পারেন। শুধুমাত্র ওই টাইমটাতে হচ্ছে তার কাছে একটা মেসেজ যাবে, অন্য সময় যাবে না। অন্য কিছু নির্দিষ্ট সময় যদি আপনি করে দেন যে আপনি উইকেন্ডে আপনি রিপ্লাই দিতে চাচ্ছেন না, এরকম কিছু অ্যাওয়ে মেসেজ দিতে পারেন। যেমন এখানে একটা অ্যাওয়ে মেসেজের টেমপ্লেট আছে, thanks for your message, we are away, we can respond right now, we appreciate reaching out. So এটা এটা আপনি চাইলে হচ্ছে এডিট করতে পারেন। সো এখানে হচ্ছে একটা টেক্সট মেসেজ আছে। সো টেক্সট মেসেজটা আপনার আপনার মতো করে এডিট করতে পারবেন। আপনি চাচ্ছেন শুক্রবার এবং শনিবার আপনার ছুটি আছেন, রোববার থেকে রিপ্লাই দিবেন। সো আপনি এটা লিখে দিতে পারেন যে হচ্ছে এখন আমাদের এখানে উইকেন্ড চলছে, রোববার থেকে হচ্ছে আমি আপনাদের রিপ্লাইগুলো দিব। সো আপনি আপনার মতো করে এখানে টেক্সটটা সাজাতে পারবেন এবং একই রকম করে এখানে পার্সোনালাইজেশনগুলো অ্যাড করতে পারবেন। রিসিপিয়েন্টের ফার্স্ট নেম, লাস্ট নেম বা এগুলো দিয়ে হচ্ছে এটা অ্যাড করতে পারবেন। এখানে যে জিনিসটি ইম্পর্টেন্ট, এখানে অবশ্যই একটা টাইম সেট করতে হবে। তো টাইম সেটটা কীরকম, আপনি হচ্ছে টাইম সেট করলেন, সাপোজ হচ্ছে শুক্রবার দিন, শুক্রবার দিন হচ্ছে আপনি রিপ্লাই দিবেন না এবং শনিবার দিন হচ্ছে আপনি রিপ্লাই দিবেন না। সো এটা যদি আপনি হচ্ছে সেট করে রাখেন এবং এটা সেভ দেন, তখন হচ্ছে শুক্রবার এবং শনিবার আপনার কাছে হচ্ছে মেসেজটা চলে যাবে। সো দেখেন এখানে শুক্রবার এবং শনিবার আপনার কাছে যারা মেসেজ পাঠাবে তাদের কাছে অ্যাওয়ে মেসেজটা চলে যাবে এবং এটা অন অবস্থায় আছে। আপনি চাচ্ছেন শুক্রবার এবং শনিবার ছাড়াও আপনি যে এই রোববার বা সোমবার অন্যান্য যে উইকডেজ এগুলাতে হচ্ছে আপনি রাতে হচ্ছে দিতে যাচ্ছেন না, তখন কি করবেন আপনি ধরেন কথা কথা রোববার দিন সিলেক্ট করলেন এবং চাচ্ছেন যে হচ্ছে আপনি দশটার পর হচ্ছে দিবেন না। সো এখানে চাইলে আপনি টেন পিএম হচ্ছে সিলেক্ট করে দিতে পারেন এবং হচ্ছে টেন পিএম থেকে সাপোজ কথার কথা যতক্ষণ দিবেন ততক্ষণ হচ্ছে এটা সেট হয়ে থাকবে। সাপোজ হচ্ছে আপনি সকাল দশটা পর্যন্ত হচ্ছে এটা করতে যাচ্ছেন, সো সকাল রাত দশটা থেকে সকাল দশটা পর্যন্ত হচ্ছে আপনার পেজে কেউ মেসেজ পাঠালে এই রবিবার, শুক্রবার এবং শনিবার এইভাবে হচ্ছে সেট হয়ে যাবে। আপনাদের বিজনেসের হচ্ছে নেচার অনুযায়ী হচ্ছে এই টাইমিংটা হচ্ছে সেট করে হচ্ছে যখন সেভ দিবেন ওই অনুযায়ী হচ্ছে এটা সেট হয়ে যাবে। এরপরে দেখবেন এখানে ফ্রিকোয়েন্টলি আস্ক কোশ্চেন, এটাও খুব ইম্পর্টেন্ট। আপনার পেজে যারা রেগুলার বেসিসে আসবে এবং কিছু যদি কমন কোশ্চেন থাকে, যেমন আপনারটা যদি কোনো একটা রেস্টুরেন্ট থাকে, কিছু কমন কোশ্চেন থাকবে যে রেস্টুরেন্টটা কখন খোলা কখন বন্ধ, বা কোন কোন মেনু পাওয়া যায়, বা হচ্ছে রিজার্ভেশন দেওয়া যায় কিনা, বা রিজার্ভেশন দিতে হলে কার সাথে কথা বলতে হবে, অথবা আপনারটা যদি কোনো এডুকেশন প্ল্যাটফর্ম হয় সো ওখানে হচ্ছে যে টাইমিংটা জানতে পারে, বা হচ্ছে কোনো কোর্স ফি থাকলে কোর্স ফি জানতে পারে, এরকম ফ্রিকোয়েন্টলি বেশ কিছু কোশ্চেন আস্ক করতে পারে। সে এই আস্কিং কোশ্চেনগুলো হচ্ছে আপনি চাইলে এখানে আগে থেকে সেট করতে পারেন। সো আপনি যদি এখানে কোশ্চেন সেট করেন এবং হচ্ছে অ্যান্সারগুলো সেট করেন, তখন হচ্ছে এখানে ট্যাবে ক্লিক করলে সে অ্যান্সারটা পেয়ে যাবে। তো আমি একটু যদি দেখিয়ে দিই, এখানে যেমন যদি কেউ একজন কোশ্চেন করলো, so tell me about your timing, so আপনি যেটা করবেন অটোমেটিক রেসপন্সটা এখানে অপশনাল হিসেবে দিতে পারেন। সো এটা দিলেন এখানে ten A M to ten P M. So এইভাবে হচ্ছে আপনি আপনার টাইমিংটা সেট করতে পারবেন। এখানে দেখেন যে এখানে একটা বাটন চলে আসছে, কেউ যদি এখানে আস্ক বাটনে ক্লিক করলে তার কাছে এই ten A M to ten P M এটা হচ্ছে চলে আসবে। এবং আপনি চাইলে এখানে একটা বাটন অ্যাড করতে পারেন। সাপোজ এখানে একটা বাটন অ্যাড করলেন, সাপোজ হচ্ছে বুকাস নামে একটা বাটন অ্যাড করলেন এবং একটা ইউআরএল দিতে হবে। তো আমি এখানে একটা র্যান্ডম ইউআরএল দিলাম। সো র্যান্ডম ইউআরএলটা যদি আমি এখন সেভ করি, সো দেখেন এখানে tell me about your timing, এখানে কেউ আস্ক করলে তার কাছে এই অটোমেটিক রেসপন্সটা চলে আসবে। এছাড়াও আপনি চাইলে এখানে আরও কোশ্চেন অ্যাড করতে পারেন। কেউ যদি জানতে চায় ওয়েবসাইট নিয়ে, আমি এখানে একটা কোশ্চেন লিখে রাখলাম যে tell me about your website. এখানে যখন কেউ আস্ক করবে আপনি চাইলে হচ্ছে তাকে একটা ওয়েবসাইট অ্যাড্রেস দিতে পারবেন। সো আমি একটা এখানে র্যান্ডম একটা ওয়েবসাইট অ্যাড্রেস দিলাম। তো এখানে যখন কেউ ক্লিক করবে তার কাছে এই অ্যান্সারটা হচ্ছে অটোমেটিক চলে যাবে। তো হচ্ছে এই পেজে যদি কেউ আসে তো তার কাছে প্রথমে ইনবক্সে ঢুকলে তার কাছে এরকম দুইটা হচ্ছে বাটন থাকবে, বাটনের এখানে কেউ ক্লিক করলে তার কাছে অপশনগুলো দেখাবে। তো এভাবে চাইলে আপনি ফ্রিকোয়েন্টলি আস্ক কোশ্চেনে কিছু কোশ্চেন অ্যাড করে দিতে পারেন। তো একইভাবে হচ্ছে অ্যাপয়েন্টমেন্ট রিমাইন্ডার, আপনি আপনার পেজ থেকে যদি কোনো অ্যাপয়েন্টমেন্ট করেন কারোর সাথে বা অ্যাপয়েন্টমেন্ট সেট করেন, আপনি এখানে একটা রিমাইন্ডার হচ্ছে সেট করে দিতে পারেন। এটা অন অবস্থায় আছে, আপনারা যখন অ্যাপয়েন্টমেন্ট যখন শেষ হবে আপনারা চাইলে হচ্ছে অ্যাপয়েন্টমেন্টের ফলো আপটা হচ্ছে এখানে নিতে পারবেন। এখানে ফলো আপের এই যে মেসেজটা সেটা হচ্ছে এডিট করতে পারবেন। এগুলো আপাতত অফ অবস্থায় আছে। সো একই সাথে হচ্ছে আপনার পেজ যখন কেউ রিকমেন্ড করবে, সো একটা রিকমেন্ড করার সাথে সাথে কিন্তু একটা অটোমেটেড মেসেজ তার কাছে চলে যেতে পারে। সো এই অটোমেটেড মেসেজটা এটা অফ করা, এটা চাইলে হচ্ছে আপনি অন করে দিতে পারবেন এবং একই রকম করে এখানে যে যে টেক্সটগুলা বা যে অ্যাটাচমেন্ট বা অন্য যে যা যা আছে সেগুলো আপনারা আপনার মতো করে চেঞ্জ করে নিতে পারবেন। এবং এটা নর্মালি কেউ যদি পাবলিকলি শেয়ার করে আপনার পেজটা রিকমেন্ড করে, তার দশ মিনিট পর হচ্ছে তার কাছে যাবে। একইভাবে আপনার পেজটা যদি কেউ রিকমেন্ড না না করে কোনো একটা বাজে এক্সপিরিয়েন্সের কারণে, সেটাও আপনি চাইলে হচ্ছে তার কাছে কোনো একটা অ্যাপোলজি মেসেজ বা এরকম কোনো একটা কিছু জানাতে পারেন। সো এভাবেই নর্মালি হচ্ছে বিভিন্নভাবে অটোমেটেড রেসপন্সগুলো হচ্ছে সেট করতে হয়। এরপর আমরা ইনবক্স বা মেসেজের কিছু সেটিংস নিয়ে দেখব। এখানে সেটিংস বাটনে যখন আপনি ক্লিক করবেন, এখানে মেসেজিং একটা অপশন আছে। সো মেসেজিং অপশনটাতে যখন যাবেন, তো এখানে দেখেন জেনারেল সেটিংস। তো জেনারেল সেটিংসের প্রথমে যেটা, যে আপনি যে রিটার্ন কিটা দিয়ে আপনি সেন্ড মেসেজ দিতে পারবেন কিনা। সো বেসিক্যালি এটা যদি অফ করা থাকে, আপনি রিটার্ন কি দিয়ে হচ্ছে সরাসরি হচ্ছে যাবেন, আপনাকে সেন্ড বাটন, এটা যদি অফ থাকে আপনাকে ক্লিক সেন্ড নামে যে বাটনটা থাকবে সেখানে ক্লিক করে আপনাকে মেসেজ পাঠাতে হবে। এছাড়া আরও কিছু ফ্রিকোয়েন্টলি আস্কড কোশ্চেন, এটা আগে এখানে ছিল, এটা এখন অটোমেটেড রেসপন্সেস যে ট্যাবটা একটু আগে দেখালাম সেখানে হচ্ছে চলে গিয়েছে। এরপরে হচ্ছে কনভারসেশনে যখন স্টার্ট করবে তখন আপনি একটা গ্রিটিং পাঠাতে পারেন। সেই গ্রিটিংটাও বেসিক্যালি ওই যে অটোমেটেড রেসপন্সেসে দেখালাম যেটা, যে কেউ আপনার পেজে মেসেজ পাঠালে হচ্ছে আপনি প্রথমে হচ্ছে একটা গ্রিটিং পাঠাবে, সেখান থেকেও আপনি সেট করতে পারেন। আপনি চাইলে এখান থেকেও এটা সেট করতে পারেন। সো যে কোনো একভাবে সেট করতে পারেন, এখান থেকে এটা চেঞ্জ করতে পারেন। তো এরকম একটা গ্রিটিং হচ্ছে আপনি পাঠাতে পারেন। এরপরে এখানে দেখবেন যে add manager to your website, এটা বেসিক্যালি একটু অ্যাডভান্স, যে আপনাকে বিভিন্ন চ্যাট প্লাগইনের মাধ্যমে আপনি একটা মেসেঞ্জারটা আপনার ওয়েবসাইটে হচ্ছে প্লাগ ইন করতে পারবেন। এরপরে হচ্ছে ডিউরিং এ মেসেঞ্জার কনভারসেশন আপনি হচ্ছে অটোমেটেড রেসপন্স হচ্ছে সেট আপ করতে পারেন। এটাও যদিও অটোমেটেড রেসপন্সের ট্যাবে চলে গিয়েছে এখন, এখান থেকে এখন সেট আপ করা যায় না। এবং কারা আপনার পেজে আপনার হয়ে মেসেজ পাঠাচ্ছে সেই জিনিসটা হচ্ছে শো করাতে পারেন চাইলে। এটা এখন অফ অবস্থায় আছে, এটা চাইলে অন করলে আপনি দেখবেন এখানে কে মেসেজটা পাঠাচ্ছে সেই জিনিসটা হচ্ছে আপনি এখানে দেখাতে পারবেন। এটাও এটাও বেসিক্যালি কাজ করে যখন হচ্ছে অনেকগুলো মডারেটর একসাথে কাজ করেন তখন বেসিক্যালি এই জিনিসটা করা যায়। যেমন এটা যদি কাস্টমার একটা কোশ্চেন করে, যদি এখানে কোনো রিপ্লাই আসে তো এখানে বেসিক্যালি একটা ডামি দেখানো, এরকম হচ্ছে উপরে একটা নাম হচ্ছে দেখাচ্ছে। সো এটা বেসিক্যালি যারা অ্যাডমিন বা মডারেটর শুধু তারাই দেখতে পারে। সো ডিসপ্লে নেমটা দিয়ে আপনারা হচ্ছে এখান থেকে দিয়ে দিতে পারেন। এছাড়া দেখবেন এখানে একটা অ্যাডভান্স মেসেজিং একটা সেটিং আছে। সো অ্যাডভান্স মেসেজিং সেটিংটা বেসিক্যালি হচ্ছে একটু অ্যাডভান্স আসলে, সো সবসময় আমাদের এটা কাজে লাগে না। যেমন এখানে যদি দেখেন প্রথমে হচ্ছে কানেক্টেড অ্যাপস, আপনি আপনার মেসেঞ্জারের সাথে যদি কোনো অ্যাপ কানেক্ট করাতে চান বা আপনার অ্যাপের সাথে যদি আপনার ফেসবুক মেসেঞ্জার যদি কানেক্ট করাতে চান তখন এখানে বিভিন্নভাবে কনফিগার করা যায়। সো এটাও বেসিক্যালি কনফিগার হচ্ছে করতে একজন ডেভেলপারের হেল্প নিলে সবসময় ভালো। হোয়াইট লিস্টেড ডোমেইনটা আপনার মেসেঞ্জারটা যদি যেসব ওয়েবসাইটে আপনি হচ্ছে শো করাতে যাচ্ছেন তাদেরকে আসলে হোয়াইট লিস্টেড করতে হবে, না হলে হচ্ছে ফেসবুক এটা অ্যালাউ করবে না। তো বেসিক্যালি হচ্ছে আপনি আপনার ডোমেইনটা যদি এখানে লিখেন, তো এখানে আমি ডোমেইনটা লিখলাম এবং এখানে যদি সেভ দিই, সো এটা সাকসেসফুলি সেভ হয়ে গেল। সো এই ডোমেইনটা সেভ হয়ে গেল, আপনি চাইলে অন্য কোনো ডোমেইন এখানে অ্যাড করতে পারেন। এছাড়া হচ্ছে এখানে আরেকটা লাস্ট অপশন যে হাই ভলিউম মেসেজেস, যদি হচ্ছে আপনার পেজে অনেক যদি মেসেজ আসে তখন যেটা হয় যে আপনার পেজে অনেক মেসেজ আসছে, আপনি আপনি হচ্ছে অটোমেটেড রেসপন্স সেট আপ করে রেখেছেন, সো খুব ফ্রিকোয়েন্টলি কিন্তু মেসেজ আদান প্রদান হয়, সো তখন সেক্ষেত্রে হচ্ছে ফেসবুক এটা স্প্যাম মনে করে বন্ধও করে দিতে পারে। তো এখানে সেই জন্যই লেখা যে এরকম কোনো যদি হাই ভলিউম যদি কোনো মেসেজ অপশন আপনার কাছে আসতে থাকে, যে প্রচুর মেসেজ আসতে থাকে, তখন অবশ্যই আপনাকে ফেসবুককে একটা এপিআই এর মাধ্যমে এটা মেসেঞ্জার টিমকে জানাতে হবে এবং মেসেঞ্জার টিম তখন এটা আপনাকে একটা এপিআই এর মাধ্যমে সেটা সর্ট আউট করে দিবে। সো বেসিক্যালি এগুলোই ছিল আমাদের পেজের ইনবক্স হ্যান্ডলিংয়ের হচ্ছে জেনারেল সেটিংস এবং বেসিক সেটিংস। আশা করি আপনারা শিখতে পারলেন কীভাবে আপনাদের কমিউনিটিটা হ্যান্ডেল করতে পারবেন। সো আজকে এ পর্যন্তই।